বাচ্চা রাখার জন্য খুবই সুন্দর একটা সাইকেল নিয়ে আসছি। ধরেন আপনার বাচ্চা শুধু বসতে পারে, এটা বসা থেকে 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। উপরে সেট মানে শেড আছে দেখেন, আবার শেডটা কিন্তু মুভিং করা যায়, প্রয়োজন না পড়লে এটা কিন্তু খুলে দিতে পারবেন। আর এইটা একেবারে বসা শিখার পর থেকে ইউজ করতে পারবেন। বাচ্চাকে অনেক সময় দেখা যায় আপনি খাটের উপরে বসায় দিলে বাচ্চা চলে যায় আরেকদিকে, এইটার ভিতরে রাখবেন, পুরাটা সেফটি থাকবে, বাচ্চা পড়বে না। এবং কি পা রাখার অপশন আছে দেখেন, বাচ্চাকে বসা করায় দিবেন, পিছন থেকে ডান বাম করতে পারবেন, বাচ্চার বাবা বা বাচ্চার মা বা বাচ্চার বোন যে কোনো একজন এটা কন্ট্রোল করতে পারবে। আর যদি আপনার পাশে কেউ না থাকে সমস্যা নেই, এটা থেকে পড়বে না। আর এটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, বাচ্চা যখন দিনে দিনে বড় হবে এটা কিন্তু খুলতে পারবেন আপনারা চাইলে, আবার এটা টোটালি এখান থেকে আউট করে দিতে পারবেন এটা। আর এটা যখন কিন্তু বাচ্চা একেবারে বড় হয়ে যাবে, 4-5 বছর হয়ে যাবে, তখন এটা সাইকেলের মতো প্যাডেল করে এটা চালাতে পারবেন। আর যদি মার্কেটে বা কোথাও ঘুরতে টুরতে যান বাচ্চাকে সাথে নিয়ে এটা যেতে পারবেন। এটা কিন্তু এখানে দেখেন শেড আছে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৫০০০ টাকা আপনাদের কাছে।